দু হাজার পঁচিশ সালে দল খেলবে না খেলবে না করে শিল্ড খেললো এবং চ্যাম্পিয়ন হলো।
খেলবে না খেলবে না তা সাংবাদিকদের তৈরি করা। কখনো আমরা বলিনি যে Mohun Bagan খেলবে না। Mohun Bagan সব টুর্নামেন্টই খেলতে চায়, টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয়। তো তারপরে ঠিক হয়েছিল আইপি শিল্ড খেলবার। আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম, পূর্ণ শক্তি নিয়ে, আধা শক্তি নিয়ে খেলতে চাইনি। তো তাও আমাদের কিছু প্লেয়ারের ইঞ্জুরি ছিল, তো পূর্ণ শক্তি নিয়ে খেলেছি এবং আইপি শিল্ড দু হাজার তিনের পরে জয়লাভ, এটা অত্যন্ত আনন্দ।
দেবাশিস দা, ঘরে শিল্ড এলো, কিন্তু শিল্ডটা কতদিন থাকবে ক্লাবে, এটা কিন্তু সকলের।
যতদিন আমরা চাইবো ততদিন থাকবে, কারণ এখান থেকে আইএফএতে যাবে। আইএফএ আপনারা জানেন না হয়তো, এটা ক্লাবে থাকে না, এটা আইএফএতে ফেরত চলে যায়।
হুম
তো কিছুদিন পর এটা আইএফএ সম্পত্তি, এই শিল্ড আইএফএ নিয়ে চলে যাবে, কিছুদিন পর আইএফএ নিয়ে চলে যাবে।
এই ফাইনালটাতে
ঘরে থাকবে মানে কি, ঘরেই আমাদের আইএফএ শিল্ড আছে।
এই ফাইনালটাতে তো Mohun Bagan জিতলো ডার্বিতে, আবার একত্রিশ তারিখে আবার একটা ডার্বি রয়েছে, কি মনে হয় কি হবে?
খেলা তো হয়েই চলেছে। ওরা উনিশশো কুড়িতে জন্মগ্রহণ করেছিল, আমরা আঠারোশো উননব্বই, ওরা উনিশশো কুড়ি জন্মগ্রহণ করার পর কত Mohun Bagan East Bengal খেলা হয়েছে, আবার একটা খেলা হবে, Mohun Bagan East Bengal খেলবে। Mohun Bagan গত পাঁচ ছ বছর আপনার রেকর্ড দেখুন, সিনিয়র টিম যখনই এক নম্বর টিম খেলছে তখনই Mohun Bagan জয়লাভ করছে। সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা, Mohun Bagan আবার জিতবে।
যেহেতু সুপার কাপে East Bengal এর তরফ থেকে শীর্ষকর্তা দেবব্রত সরকার জানিয়েছেন যে তাদের সাথে বিমাতৃসুলভ ব্যবহার করছে আইএফএফ, মাঠ দেওয়া হয়েছে খারাপ মাঠ প্র্যাকটিসের জন্য এবং তার পাশাপাশি Mohun Bagan এর খেলা পরে আছে, আগে দেওয়া হয়েছে East Bengal এর খেলা।
বাংলায় আমরা একটা ছোটবেলা থেকে কথা শুনে এসেছি, নাচতে না জানলে উঠোন দেখা। আগে খেলাটা ঠিক করে খেলুক, ম্যাচ জিতবে। আমরা মাঠ, এ মাঠ ভালো, ও মাঠ খারাপ, ও আগে খেলছে, ও পরে খেলছে, এরকম আমরাও জীবনভর ফেস করেছি। তো ওরা ফেস করছে কি করছে আমি জানি না, ঠিক করে খেললে, যে ঠিক করে ভালো খেলবে ওই দিনের ম্যাচ তারাই জিতবে।
আর একটা প্রশ্ন দেবাশিস দা, যেটা আপনাকে করা সমীচীন বলেই আমার মনে হয়, সেটা হলো গিয়ে, যদিও এটা একটা আপনার পার্শ্ববর্তী ক্লাবের East Bengal কোচ অস্কার ব্রুজো এবং সন্দীপ নন্দীর মধ্যে যে বিষয়টা ঘটেছে আপনি পুরোটাই নিশ্চয়ই সংবাদ মাধ্যম থেকে জেনেছেন, কিন্তু সুপার কাপ শুরুর আগে East Bengal একটা সাংবাদিক সম্মেলন করলো এবং সম্পূর্ণটা বলে দিল আমরা কোচের পাশে আছি। এই শিল্ড হারের পর এবং তার দায় চাপানো একজন গোলকিপার কোচকে এবং তা নিয়ে দলের মধ্যে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হওয়া, এই বিষয়টা কি আরো ভালো করে হ্যান্ডেল করা যেত?
দেখুন দেখুন আমি ওদের ওদের ম্যানেজমেন্ট বা মেনলি আমি নাম করে বলছি দেবব্রত সরকারের ম্যানেজমেন্টের ওপরে আমি খুব বিশ্বাস রাখি, ভরসা করি, এবং আমি মনে করি উনি একজন দক্ষ প্রশাসক। সেই জন্য উনি যেটা করবেন ভেবেচিন্তেই করবেন, ঠিকঠাকই করবেন। ওদের ব্যাপার ওরা কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমার থেকে ওদের শেখার দরকার লাগবে না, ওরা খুব ভালো জানে কিভাবে হ্যান্ডেল করতে হবে, এবং দেবব্রত সরকার তো নিশ্চয়ই জানেন কিভাবে হ্যান্ডেল করতে হবে। জমলো না তো আনসার,
দাদা, এই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে সুপার কাপে East Bengal যে চিঠি উত্তরে কিছু।
আমি তো বলে দিলাম তো নাচতে না, ওটা আমাদের তো কোনো চিঠি দেয়নি, আমাদের চিঠি দিলে আমরা উত্তর দেবো। ঠিক আছে।
ওকে।